আমরা কষ্ট খুবই আছি, আল্লাহ রহমতে। আল্লাহ যে সবার দোয়াতে আমার হুতে পাউডার আল্লাহ দান করে।
ও আচ্ছা, দোয়া করে দেন, মানুষ যদি কিছু সাহায্য করে ওই সাহায্য তো চলতে পারবেন।
চললো ভাই, আল্লাহ যে তাগর আল্লাহ জান্নাতে পৌঁছায় দেয়, দুনিয়াতে দান করতেছে তারা।
আমি এখন কিছু দিয়ে যাচ্ছি, হ্যাঁ, মানুষের দেখেন কিছু দেয় কিনা।
আপনারা আল্লাহ যে দুনিয়াতে চলবার, আখেরাতে চলবার, যাকে উপকার করতেছে। আমরা দুনিয়ার আল্লাহ ছাড়া
আপনার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম।
মোহাম্মদ ইব্রাহিম।
হ্যাঁ,
বাড়ি কোথায়?
সীমান্ত নালিতাবাড়ি পড়ছে, সীমান্তের কাছে।
নালিতাবাড়ি সীমান্তের কাছে। কি কাজ করেন আপনি?
আমি অটো রিক্সা চালাইতাম।
Auto rickshaw?
জি।
ও, আপনি অ্যাক্সিডেন্ট করেছেন কিভাবে?
সামনে গাভীর বাছুর দৌড় ছিল আর একটা মানুষ দৌড় ছিল, ওদের বাসা বাজায়া পরে আমার গাড়ি আমার পায়ের তলে পড়ে গেছে।
তা আপনি যে অনেকদিন ধরে রাস্তায় এখানে শুয়ে আছেন।
হ্যাঁ জি।
ভর্তি হয়েছেন?
ভর্তি আজকে পাইছি।
আজকে ভর্তি পাইছেন?
হ্যাঁ।
ও, চিকিৎসা খরচ টরচ চালাইতে পারতেছেন?
খরচ চালাতে পারতেছি না, মানুষের সাহায্য দিতেছে, এটা দিয়ে চলছে।
মানুষের সাহায্য করে?
হ্যাঁ জি।
ওই সাহায্য দিয়ে চলেন?
ওটা দিয়ে আপাতত চলতেছে।
তা আপনার বিকাশ নাম্বার আছে? যদি কেউ সাহায্য করতে চায় আপনার বিকাশ নাম্বার পাঠাইতে পারবে?
হ্যাঁ, বিকাশ দেওয়া যাবে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বিকাশ নাম্বারটা দিয়েন। হ্যাঁ, আপনি কি কাজ করতেন?
আচ্ছা।
অটো চালাইতেন?
অটো চালাইতাম।
কতদিন আগে অ্যাক্সিডেন্ট করছেন?
3 মাস।
এই পর্যন্ত কয় টাকা খরচ গেছে আপনার?
প্রায় 2 লক্ষ টাকার মতো গেছে গা।
2 লাখ টাকা খরচ হয়ে গেছে?
জি।
আরো তো অনেক সময় লাগবে ভালো হইতে।
আল্লাহ পাক জানে।
আপনার কি হয়?
ছেলে, বড়
ছেলে। ও,
স্বামী নাই, ডাঙ্গর করছে ছোটবেলা।
ওনার ছেলে মেয়ে আছে?
এই একটা ছেলে, এই যে ছেলে।
এই যে ছেলে। অ্যাক্সিডেন্ট হতে কতদিন হয়েছে?
ঈদের এক সপ্তাহ আগে, আমি তো কয়ে ভাই না, 3 মাসই তো হইতেছে।
3 মাস হয়েছে।
শুধু ঈদের এক সপ্তাহ আগে হয়। আমার স্বামী সারা ডাঙ্গর করছে ছোটবেলা খালি। 9 বছরে সে বাপ মারা গেছে। আমার তো কত চিন্তা চাই সাইকেল
হ্যাঁ বলেন, আপনার কি কি সমস্যা হচ্ছে এখন?
স্যার আমার চিকিৎসা চালানো খুব সমস্যা, এরপরে রিক্সা চালাচ্ছিলাম,
জুড়ে।
চিকিৎসা চালানো স্যার খুব সমস্যা আমার। আমার সংসারে সন্তান না দিলে চলা যায় না, পরিবার আমার নাই কি বলতে কিছুই না আল্লাহ।
এই ফ্লোরে কতদিন ধরে শুয়ে আছেন?
হোটেলের বলে এক সপ্তাহ গেল।
এক সপ্তাহ?
7 দিন আজকে 7
7 দিন ধরে শুয়ে রয়েছেন এখানে, এখন ভর্তি হয়েছেন?
হ্যাঁ, 7 দিন ভর্তি আছে।
আজকে কেবল ভর্তি দুইবার জোরের পরে বলে দিব।
আজকে ভর্তি হয়েছেন? যাক, এখন ভর্তি হইতে পারছেন, ভালো হয়েছে।
আল্লাহ যদি রহমত করে মাসে দুয়াতে মাসে দান করে দেন, তাতে আল্লাহ পাউডার আল্লাহ দান করে দেয়।
ওনারা বেশ কিছুদিন যাবৎ ফ্লোরে শুয়েছিল, দেখতেছি প্রায় এক সপ্তাহ যাবৎ। তাই আজকে আমি জিজ্ঞেস করতে বাধ্য হলাম রোগীটা ভর্তি হয়েছে কি না।
এক জোড়া ডুলা ছিল
কানের দুল বিক্রি করে দিছে স্বামীর চিকিৎসা করার জন্য।
বিক্রি করে দিছি। হ্যাঁ, হাতের চুরি রূপার আসিল দিয়ে একটা নাম দিয়েছিল 37,000 বেচছে, আর নাই।
কি করম, করার কিছুই নাই। আব্বু এরকম করো না মনা।
আর কিছু বেচনার নাই, একটা গরু নাই, ছাগল নাই।
এই রোগীটা 3 মাস হলো অ্যাক্সিডেন্ট করছে। এটা আমার দেখা মতো উনি সুস্থ হতে আরও 6 থেকে 7 মাস সময় লাগবে।